যুগের চাহিদা মাফিক মারদাঙ্গা অ্যাকশন আর নাচ গানের মাসালা, সাথে এক ঝাঁক তারকার মহাসমাবেশ। একই নির্মাণে জুটি বেঁধেছেন আজকের বাংলা চলচ্চিত্রের বরপুত্র শাকিব খান, অভিনয়ের গ্র্যান্ডমাস্টার চঞ্চল চৌধুরী, একের পর এক ছবিতে বাজিমাত করা পরিচালক রায়হান রাফি। শুধু এই ত্রয়ী নন, নায়িকা হিসেবে রয়েছেন দুই বাংলার দুই মিষ্টি মুখ মিমি চক্রবর্তী ও মাসুমা রহমান নাবিলা। আছেন কিংবদন্তি তুল্য সব অভিনেতা ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, মিশা সওদাগর, লোকনাথ দে, শহীদুজ্জামান সেলিম ও সালাউদ্দিন লাভলু। এমন তুখোর সব কলাকুশলী এক হলে যা হবার তাই হলো। প্রবল গতিবেগ নিয়ে বক্স অফিসে আছড়ে পড়ে দুই দশকের সমস্ত রেকর্ড চুরমার করে দিয়েছে শাকিব খানের ২৫০তম ছবি তুফান। প্রেক্ষাগৃহগুলোতে গড়েছে সর্বোচ্চ শোয়ের রেকর্ড। মাল্টিপ্লেক্সের ওয়েবসাইটে টিকিট মিলছে না, টিকিট না পেয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে খোদ রাজধানীর সিনেমা হলে। দুই দশক পর মধ্যরাতেও শো চালাতে হয়েছে কয়েকটি জেলায়। বলিউডে 2010 থেকে 2015 পর্যন্ত পবিত্র ঈদ উল ফিতর মানেই ছিল সালমান খানের মুক্তি পাওয়া সিনেমা। যে ছবি মুক্তি পাক নিশ্চিতভাবে সুপারহিট। সিনেমায় কি আছে না আছে সেসবের ধার ধারতেন না ভক্তরা। প্রিয় তারকার ছবি দেখতে ঝাঁপিয়ে পড়ত মানুষ। ঢাকায় সিনেমায় একই অবস্থা শাকিব খানের বেলায়। ছবিতে শাকিব খান আছেন, দর্শককে হলে টানতে এটাই যথেষ্ট, আর কিচ্ছুর দরকার নেই। কিন্তু শুধু শাকিবকে নিয়ে ক্ষান্ত দেননি পরিশ্রমী নির্মাতা রায়হান রাফি। মশলাদার সিনেমা বানাতে চেষ্টার কোনো কমতি রাখেননি তিনি। নায়ক থেকে খলনায়ক হয়ে ওঠার গল্প তুফান। 90-এর দশকে শান্ত এবং অশান্ত দুই যুবকের গল্প হলেও তুফান মূলত অশান্ত যুবকটারই গল্প। দুই অবতারেই ধরা দিয়েছেন শাকিব খান, শান্ত ও অশান্ত তুফান। ছবির প্রথমার্ধে ভালো মানুষ শান্তর এন্ট্রি। অভিনেতা হওয়ার স্বপ্নে বিভোর ছেলেটি কাজ করতে করতে ঘটনাক্রমে কস্টিউম ডিজাইনার জুলির চরিত্রে মাসুমা রহমান নাবিলার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়। দুজনের খুনসুটি প্রতিষ্ঠিত হওয়ার প্রাণপণ চেষ্টায় গল্প ধীরে ধীরে আগাতে থাকে। এই অংশে নির্ভর বিনোদন উপভোগ করে দর্শক। রয়েছে অসাধারণ দুটি গান। শাকিব নাবিলার রসায়ন হয়েছে দুর্দান্ত। কিছু জায়গায় রয়েছে ন্যাকামিও। আসলে প্রেমের সঙ্গে ন্যাকামির সম্পর্ক তো আবহমান কাল ধরেই ঘনিষ্ঠ। ছবির মেজাজ এবং সুর বদলে যায় সুপারস্টার নায়িকা সূচনা চরিত্রের মিমি চক্রবর্তীর দৃশ্যপটে আগমনের পর। এরপর থেকে সুর একটাই, শুধু গুলির শব্দ। বড় অভিনেতা হওয়ার স্বপ্ন দেখা শান্তর কপালে জুটত জুনিয়র আর্টিস্টের কাজ। ভাগ্যের ফেরে তাকে মিমি বাগিয়ে দেয় গ্যাংস্টারের লাইফ টাইম চরিত্র। গল্প মোড় নেয় সম্পূর্ণ ভিন্ন একদিকে। দ্বিতীয় শাকিব নৃশংস গ্যাংস্টার তুফানের উদয় ঘটে পর্দায়। তিনি ছবির প্রোটাগনিস্ট, রক্তের পিপাসায় উন্মাদ শয়তানের ক্লোন। তার মধ্যে মায়াদয়ার কোনো লেশ নেই। তিনি মানুষ বা পশু নন, হতে চান রাক্ষস। তার মনে কেবল প্রতিহিংসা আর প্রতিপত্তির ক্ষুধা। স্টাইল ও শরীর ভাষায় তুফান হয়ে ওঠেন অকৃত্রিম নৃশংসতা আর হিংসার প্রতীক। পুরো দেশ নিজের দখলে রাখা তুফানকে সমঝে চলে সরকার, বিরোধী দল সবাই। এদিকে নিজের চেহারার সঙ্গে সাদৃশ্য থাকায় অভিনেতা হতে চাওয়া সহজ সরল শান্তকে তুফান ব্যবহার করতে চায় তুরুপের তাস হিসেবে। কাহিনী এ সূত্র ধরেই এগিয়ে যায়। তুফানকে থামাতে এক পর্যায়ে ডাক পড়ে অ্যাসিস্ট্যান্ট কমিশনার আকরামের। ধূর্ত এসে আকরাম মাথা দিয়ে খেলেন। হিংস্র তুফান শাকিব খানের পাশে অনবদ্য কন্ট্রাস্ট তৈরি করেন অভিনেতা চঞ্চল চৌধুরী। পর্দায় তার উপস্থিতি কমিক রিলিফ যেমন দিয়েছে, তেমনি নানা অলিগলিতে ছড়িয়ে যেতে থাকা গল্পের নাটাইকে বেঁধে নিয়ে আসেন তিনি এক সুতোতে। শেষ দৃশ্যে চঞ্চল চৌধুরী ও শাকিব খানের এন্ড গেমে রয়েছে সিকুয়েলের আভাস। লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল, ফেসে যায়, আসবে দিন, তুফান টাইটেল ট্র্যাক, ছবির প্রতিটি গানই মন মাতানো, বারবার শোনার মতো। অভূতপূর্ব সাড়া মিলেছে ইউটিউবেও। ছবির গল্পে গানের বিন্যাসও হয়েছে একদম খাপে খাপ। তুফানের প্রতিটি শটে শাকিব খান ছিলেন ড্যাম স্মার্ট, মারাত্মক সুদর্শন। বৈচিত্র্য শুধু লুকেই নয়, অ্যাকশন, গান, হাসি, কান্না সব ধরনের দৃশ্যেই তিনি সমান মানানসই। যেখানে সংলাপ ছিল না সেসব অংশ ভালো করেছেন। ক্যারিয়ারের সবচেয়ে চ্যালেঞ্জিং চরিত্রটিতে নিজেকে উজাড় করে দিয়েছেন শাকিব। নিজের জাত আরও একবার চিনিয়েছেন চঞ্চল চৌধুরী। চিত্রনাট্য অনুযায়ী মিমি ও নাবিলা দুজনই অভিনয় 100-তে 100। পাশাপাশি নজর কেড়েছেন ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, লোকনাথ দে, মিশা সওদাগর, সুমন আনোয়ার সবাই। একটা ছবিতে এত আকর্ষণীয় কাস্টিং, এরপর তাদের সবাইকে এমন যথার্থ ব্যবহার বাংলা সিনেমার ইতিহাসে খুব কমই দেখা যায়। তবে তাদের অনেকের স্ক্রিন টাইম ছিল তুলনামূলক বেশ কম। যে চরিত্রের ব্যাপ্তি যতটুকু দরকার ঠিক ততটুকুই টেনেছেন রাফি। আসলে নির্মাণের প্রতিটি ক্ষেত্রে রায়হান রাফি দেখিয়েছেন অসম্ভব মুন্সিয়ানা। টেকনিক্যালি এত উচ্চমানের বাংলা ছবি দুই বাংলা মিলিয়েও এর আগে হয়নি। Action, set, camera, editing, colour সবকিছু মিলিয়ে এই ছবিকে তর্ক সাপেক্ষে বাংলা ছবির ইতিহাসের সেরা নির্মাণই বলা যেতে পারে। সব সিনেমার কাহিনীতে লুপ হোল থাকে, তুফানও আছে, তবে তা বাস্তবযোগ্য করে উপস্থাপনে অবিশ্বাস্য দক্ষতা দেখিয়েছেন রাফি। চিত্রনাট্য নিয়ে আরও কাজ করা যেত, সঙ্গে আরেকটু গভীরতা দেয়া যেত চরিত্রগুলোকে, কিন্তু তা করতে গেলে যে বৃহৎ পরিসরে কাহিনীর বিস্তৃতি দেখানো হয়েছে, গরমিল বাঁধার সম্ভাবনাই ছিল সমূহ। গল্পে অমিতাভ বচ্চন বা শাহরুখের ডন ছবির সাথে মিল, শাকিব খানের লুক যেন হুবহু অ্যানিমেলের রণবীর কাপুর, কিছু কিছু জায়গায় আবার কেজিএফ ভাইব, একবার দেখা গেছে সালার ছবির অনুরূপ একটি দৃশ্য। এরপরও তুফান তুফানি, অবিশ্বাস্য, অসাধারণ, অনবদ্য এক বাংলা ছবি।